আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি হাঁসি, লিখেছেন রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কি বলেছে ভাই? এই শুনে না কত হাসে খবর বলে যায়। খোকন হাসে পোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসি, হাসি সবুজ ঘাস। খলসে মাছের হাসি দেখে হাসির পাতিহাঁস। টিয়ে হাসি রাঙা ঠোঁটে, ব্যাঙের মুখেও হাসি ফোটে। দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়। বোয়াল মাছে দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমড়া মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। আল্লাহ হাফেজ।